দাদা গো হো তুমি এ কি করিলা? আমরা দিলাম কন্যা তুমি বন্যা কেন দিলা? দাদা গো, দাদা গো হো তুমি এ কি করিলা? আমরা দিলাম কন্যা তুমি বন্যা কেন দিলা? দাদা গো। তোমার বুকে শুইয়া দিদি খাহে যে বাটার পান, তোমার বুকে শুইয়া দিদি খাহে যে বাটার পান, মাঝে মাঝে শোনায় আবার দেশ হারানোর গান। দাদা গো, দাদা গো হো তুমি এ কি করিলা? আমরা দিলাম কন্যা তুমি বন্যা কেন দিলা? দাদা গো। গোপালগঞ্জের গোপাল তুমি ওদের কাছেই দামি, গোপালগঞ্জের গোপাল তুমি ওদের কাছেই দামি, রক্ষিতা কেনে রাখছ করে হো না বুবুর স্বামী। দাদা গো, দাদা গো হো তুমি ফ্রি খেতে সব চাও, আমি ইলিশ গ্যাস নিতে ধরো বুবুর পাও। দাদা গো, দাদা গো হো তুমি এ কি করিলা? আমরা দিলাম কন্যা তুমি বন্যা কেন দিলা? দাদা গো, দাদা গো হো তুমি নিতে পারো বেশ, দেওয়ার বেলায় পানি দিয়ে করে দিলা শেষ। দাদা গো, দাদা গো হো তুমি নিতে পারো বেশ, দেওয়ার বেলায় পানি দিয়ে করে দিলা শেষ। দাদা গো। বুবুর সাথে তোমার বড়ই ছিল ঘনিষ্ঠতা, বুবুর সাথে তোমার বড়ই ছিল ঘনিষ্ঠতা, শ্বশুর বাড়ি চুষে খেয়েও দিলে মনে ব্যথা। দাদা গো, দাদা গো হো তুমি এ কি করিলা? আমরা দিলাম কন্যা তুমি বন্যা কেন দিলা? দাদা গো। কেমন আছে বুবু আমার করছে কি না জানি, কেমন আছে বুবু আমার করছে কি না জানি, বুকের মাঝে রেখো তারে কোহর টানা টানি। দাদা গো, দাদা গো হো তুমি এ কি করিলা? আমরা দিলাম কন্যা তুমি বন্যা কেন দিলা? দাদা গো, দাদা গো হো তুমি এ কি করিলা? আমরা দিলাম কন্যা তুমি বন্যা কেন দিলা? দাদা গো।